প্রথমবারের মতো ঢাকার মঞ্চ মাতালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী নেহা কাক্কার। শুক্রবার রাতে রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয় Neha Kakkar live in Dhaka শিরোনামের এই কনসার্টটি। Concert ঘুরে থাকছে এবারের প্রতিবেদন।
গোপনে বাংলাদেশে প্রাইভেট শো করলেও এটি এদেশে নেহা কাক্কারের প্রথম Concert. অবশেষে শুক্রবার রাতে অনুষ্ঠিত হয়ে গেল দীর্ঘ প্রতীক্ষিত এই কনসার্টটি, যেখানে পারফর্ম করেন ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী নেহা কাক্কার। কালা চশমা খ্যাত ভারতীয় জনপ্রিয় গায়িকা নেহা কাক্কারের নাচে গানে মেতে ওঠে পুরো মঞ্চ। তার জনপ্রিয় প্লেব্যাক সং মানালি ট্রান্স গাইতে গাইতে মঞ্চে ওঠেন নেহা। এর আগে Concert স্থলে বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হন নেহা কাক্কার। প্রথমবারের মতো বাংলাদেশের কনসার্টে পারফর্ম করার অনুভূতি ব্যক্ত করেন তিনি।
Bangladesh, I keep on hearing from my fans that they want me to perform in Bangladesh. Ma'am, when are you coming to perform in Bangladesh? We want to see you live. So when I got this, opportunity to be here, I was like, I have to perform because I have so many, fans in Bangladesh.
Social মিডিয়াতে কাভার সং, সলো ট্র্যাক এবং প্লেব্যাক করে নেহা কাক্কার শুধু ভারতে নয়, বাংলাদেশেও সমান জনপ্রিয়। তাই তার মিষ্টি হাসির মুখটি সবার কাছেই পরিচিত। কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলার সময় তার অভিব্যক্তি ছিল একেবারেই ভিন্ন। কেন, সে প্রশ্নের উত্তর দিলেন নেহা নিজেই।
I'm a little tired actually, because today only I came from Bombay and didn't get sleep. That's the only reason that I'm a little this thing. But on stage, I'm going to be all normal Neha Kakkar, like how I am in <laughs> normal life.
বাংলাদেশের সাথে নেহার সম্পর্ক অনেক আগে থেকেই, কারণ বলিউডের পাশাপাশি তিনি প্লেব্যাক করেছেন ঢালিউড সিনেমাতেও। মাহিয়া মাহি অভিনীত অগ্নি 2 সিনেমার ম্যাজিক মামুনি গানটিতে কণ্ঠ দিয়েছিলেন Neha Kakkar.
I would love to, if there is a good song that comes my way, if I really like it, I would love to do it. I loved doing Magic Mamuni for you guys, and you all have loved it so much. And I'll try singing it today also. Let's see if I remember the lyrics. <laughs> Though I don't know Bengali at all, I don't even understand a single word, but I tried singing and I think people liked it.
গানের পাশাপাশি বাংলাদেশে নেহা কাক্কারের ভক্ত রাইসা নামের এক তরুণীকে হঠাৎ করেই মঞ্চে ডাকেন নেহা। কখনো দেখা না হলেও তিনি নেহা কাক্কারের ফলোয়ার। এভাবেই গান পরিবেশন এবং দর্শকদের সাথে আনন্দ ভাগাভাগির মধ্য দিয়ে শেষ হয় Neha Kakkar live in Dhaka শিরোনামের এই কনসার্টটি।
Sakib Shuvo, Showbiz Tonight.